দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জাতীয়করণের দাবিতে সচিবালয়ে প্রবেশের চেষ্টায় পুলিশের বাধা, উত্তাল সচিবালয়। পুলিশের জলকামান রেডি, পুলিশ কিন্তু জলকামান মারার জন্য প্রস্তুত রয়েছেন। এদিকে ব্যারিকেড ভেঙে প্রবেশ করার চেষ্টা করছেন আহ ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা।
সেটি আপনাদেরকে
ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলছেন।
পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ দেখছি নিরাপত্তা এখানে রয়েছে। আমরা যদি দেখি যে এখন পর্যন্ত পুলিশ যে ব্যারিকেড ভেঙে ফেলছে, কিন্তু তারপর আমরা দেখছি পুলিশ যে শান্ত অবস্থা আমরা লক্ষ্য করছি, আসলেই প্রশংসনীয়। আমরা দেখেছি
শিক্ষকরা কিন্তু ব্যারিকেড ভেঙে প্রবেশ করার চেষ্টা করছেন সচিবালয়ে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন,
ব্যারিকেড রয়েছে সেটি ভেঙে ফেলেছে শিক্ষকরা।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে প্রবেশ করার চেষ্টা করছে সচিবালয়ে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জাতীয়করণের দাবিতে উত্তাল এই সচিবালয়ে মুখোমুখি অবস্থান করেছেন, পুলিশের মুখোমুখি অবস্থান করেছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা।